আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বরাবর মতন প্রতি চার দিন পর হ্যাচ ব্যাচ নং চৌত্রিশের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ব্যস্ততা থাকার কারণে গত দুই ব্যাচের ভিডিও দিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। সামনের দিনগুলোতে নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। আজকে চারই মার্চ জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত হ্যাচ ব্যাচ নং চৌত্রিশের বাচ্চার প্রি বুকিং আপডেট এবং জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাআল্লাহ। তার আগে একটি কথা বলে রাখি, আমার হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং পরবর্তী হ্যাচ শিডিউল এগারো তারিখ, ষোলো তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ, এভাবে প্রতি চার দিন পর পর ইনশাল্লাহ। পাশাপাশি আমার সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং সরাসরি লাইভের মাধ্যমে আমার হ্যাচারির আপডেট জানতে আমার personal Facebook page S A Shahin O হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে চোখ রাখুন রাত সাতটা থেকে নয়টার মধ্যে। এবং চাইলে আমার এই ভিডিওটি শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ যে নতুন খামারি ভাইরা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছে বা জিরো এক দিনের এ গ্রেডের বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য সহায়ক হবে ইনশাল্লাহ। কারণ প্রতি ব্যাচে আমাদের মাশাল্লাহ প্রায় বারো থেকে পনেরো হাজার জিরো এক দিনের বাচ্চা হ্যাচিং হয়ে থাকে। চলুন এই ব্যাচের বাচ্চার প্রি বুকিং আপডেট সম্পর্কে জেনে নেই। আজকের ব্যাচের বাচ্চাগুলো বিভিন্ন জেলা হতে সম্মানিত খামারি ভাইরা বুকিং দিয়েছেন, তাই পরবর্তী ব্যাচের বাচ্চার অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। বুকিং করা সম্মানিত সকল খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আপনাদের ডেলিভারিগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুতরাং আপনারা আপনাদের সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে ফেলুন। পাশাপাশি যে বা যাহারা পরবর্তী ব্যাচের বাচ্চার অর্ডার প্রি বুকিং দিতে চান দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিয়ে রাখতে পারেন। আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল এগারো তারিখ, ষোলো তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ, এভাবে প্রতি চার দিন পর পর ইনশাল্লাহ। আমি প্রতি চার দিন পর পর আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে রাত সাতটা থেকে নয়টার মধ্যে লাইভ করে থাকি, কারণ বর্তমানে অনলাইনে ফেক হ্যাচারি আনে ভরে গেছে। তাই আমি যে কাজটা করি, লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি ওই অল্প সময়ের মধ্যে। এতে করে আপনাদের মধ্যে ধারণাটা ক্লিয়ার হয়ে যায়। কেননা অনেকেই বিভিন্ন গ্রুপে পোস্ট করে বলে তাদের বিশাল বিশাল হ্যাচারি আছে, আদৌ তাদের হ্যাচারি আছে কি না সেটা সন্দেহ থাকে। তাই আমি লাইভের মাধ্যমে নিয়মিত আপনাদের আমাদের হ্যাচারির সম্পর্কে আপডেট দিয়ে থাকি। তাই যেখানেই আপনারা লেনদেন করবেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপর লেনদেন করবেন। প্রয়োজনে তার সাথে কিছুদিন কানেক্ট থাকবেন, তার অ্যাক্টিভিটিগুলো দেখবেন, দেন তার কাছ থেকে জিরো বাচ্চা সংগ্রহ করবেন। অবশ্যই হ্যাচারি যাদের আছে তাদের কাছ থেকে জিরো বাচ্চাটি সংগ্রহ করবেন, এতে করে আপনি এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চাগুলোই পাবেন ইনশাআল্লাহ। তাই আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে আমাদের সম্পর্কে জানানোর চেষ্টা করি, পাশাপাশি আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মানগুলো দেখানোর চেষ্টা করি। অথবা একদিন সময় করে চলে আসুন আমাদের হ্যাচারিতে, এসে দেখে যান আমাদের উৎপাদিত বাচ্চার গুণগত মান কেমন। আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, কারণ এ গ্রেডের বাচ্চা উৎপাদন করা আমাদের মূল লক্ষ্য।
আর এ গ্রেডের বাচ্চা দিয়ে খামার শুরু করলে খামারি ভাইরা দ্রুত সময়ের মধ্যে ডিম পাবেন। আমাদের হ্যাচারিতে উৎপাদিত জিরো বাচ্চা নিয়ে যে বা যারা খামার করছে তাদের ম্যাক্সিমামেরই সাঁইত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ডিম পাচ্ছে। এরকম অনেকগুলো রেকর্ডস আমাদের কাছে আছে, চাইলে এসে সত্যতা যাচাই করে যেতে পারবেন। পরিশেষে একটি কথা বলে রাখি, বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সটের মাধ্যমে অটো রিপ্লাইয়ের মাধ্যমে সেকেন্ডের মধ্যে জেনে নিতে পারবেন পরবর্তী ব্যাচের বাচ্চার বাজার সম্পর্কে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।